বন্ধুরা, আমি মৈত্রী, আর এক নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। তোমরা তো নবমীর দিন দেখেছিলে আমরা ঘুরতে বেরিয়েছিলাম, তার পরবর্তী অংশ নিয়ে চলে আসলাম।
আমাদের গাড়িও এখন উঠছে, এই যে আমরা উঠে পড়েছি।
আগাবো তো বলবা,
প্রথমবার এরকম এক্সপিরিয়েন্স হচ্ছে।
কিছুই তো বলতে হবে, দাঁড়িয়ে থাকো। বলবে ঠিক, বলবে না।
আমাদের গাড়িটাকে তুলে নেওয়া হয়েছে পারাপার করার জন্য। আর মানে ওয়েদারটা ভীষণই সুন্দর লাগছে। এই যে আমরা, সুন্দর লাগছে চারিদিকটা, অনেকগুলো গাড়ি উঠবে। ওয়েদারটা ভীষণই ভালো। হ্যাঁ,
যারা আমার আগের ভিডিওটা দেখেছিলে তোমাদের বলেছিলাম যে আমরা যাচ্ছিলাম বহরমপুর, কিন্তু বেথুয়াডহরির কাছে গিয়ে হঠাৎই ডিসিশান চেঞ্জ হয় যে কোথাও কাছাকাছির মধ্যে চলো ঘুরে আসা যাক। তো তখন যাচ্ছিলাম মাইথন ড্যামে, তো তার ফলেই আমাদের এই অবস্থা।
গাড়িতে উঠে পড়েছি। এই যে আমাদের গাড়িটাকে বের করছে ফেরিঘাট দিয়ে।
কোন দিক দিয়ে, কোন দিক দিয়ে বল? সোজা কোন দিক দিয়ে যাবো?
সোজা
ডান।
ডান দিক দিয়ে
আবার 150 টাকা না? দেখেছিস?
150 টাকা চার্জ নিল ফেরিঘাট পার হতে। যখন বিল দিচ্ছে, ভালো একটা এক্সপিরিয়েন্স হলো।
ও আমার টাকা না ছেড়ে
এটা হচ্ছে কাটোয়া রেলওয়ে স্টেশন, এখন আমরা ক্রস করছি। এই যে কাটোয়া রেলওয়ে স্টেশন, একটু দূরে গেলেই বাজার। দেখে নাও বন্ধুরা, প্রথম আসলাম এই কাটোয়া হয়ে, না হলে তো আমাদের বাড়ির ওদিক দিয়ে ঈশ্বরগুপ্ত ব্রিজ পার হয়ে বর্ধমান যেতে হয়।
বাড়ি কাছে, এবার বাড়ি কাছে আমাদের।
হলো কাটোয়া বাজার, কাটোয়ায় এসছি। তো কাটোয়াটা প্রথম দেখলাম, মানে কোনোদিন এদিকটা দিয়ে আসা হয়নি। আর ন্যাচারালি আমরা যদি বর্ধমান যেতাম, আমরা তো ঈশ্বরগুপ্ত ব্রিজ পার হয়ে চলে যেতাম, যদি আগের থেকে প্ল্যান থাকতো, এখান দিয়ে আসতাম না। তো একটা নতুন এক্সপিরিয়েন্স হলো, ফেরিঘাট পার হলাম, মানে গাড়ি নিয়ে কোনোদিনও হয়নি এখনো পর্যন্ত আর কি, যতদিন গাড়ি চড়েছি ওই প্রথমবারই হলাম ফেরিঘাট নিয়ে, মানে পার হলাম। তো বেশ ভালো লাগলো যে কাটোয়া স্টেশন, কতটা দেখতে পাচ্ছ জানি না। এই যে তো এখানে প্রচুর হোটেলও রয়েছে।
নতুন কোনো জায়গায় আসলে সেই জায়গাটার সব কিছুকেই নতুন নতুন লাগে। তো বেশ ভালোই লাগছে জায়গাটা, মানে মনে হচ্ছে কি পুজো তো এখন চলছে, আজকে নবমী, মানে এই দিকটায় কিন্তু পুজোর সেই রেশগুলো দেখছি না, আমার শুধু কাশবনগুলো দেখে বোঝা যাচ্ছে ততটা যে পুজো এসছে, এছাড়া কিন্তু ততটা বোঝা যাচ্ছে না, দূর দূর বোঝা যাচ্ছে না যেখানে পুজো হচ্ছে। মানে পুজোর কোনো আমি চিহ্ন দেখলাম না, খুব কম দেখলাম। মানে আমাদের ওইদিকে পুজোটা নিয়ে যতটা মাতামাতি, এদিকে কিন্তু ততটাও দেখলাম না। তো কাশবনগুলো দেখে মনে হচ্ছে যেখানে পুজো পুজো ভাব আছে। তো আমরা যেহেতু মানে এইসব সাইড দিয়ে যাচ্ছি বলে এরকম মনে হচ্ছে হয়তো, কিন্তু ভেতরে হয়তো পুজো হয়েছে। বেশ ভালো লাগছে আমার, নিরিবিলি। আর সন্ধ্যা প্রায় ঘনিয়ে আসছে, মানে এখন তো তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো আমরা দেখি কখন গিয়ে পৌঁছাতে পারি। হঠাৎ যেহেতু ডিসিশন, যেহেতু রাতই
ভুল করে আসার ফলে কিন্তু অনেক কিছু দেখতেও পারলাম, মানে অকারণেতেই কাটোয়ার দিকটাই আমাদের কখনোই আসা হবে না, কিন্তু হঠাৎ করে যেহেতু ডিসিশান নিয়েছিলাম তাই দেবগ্রাম হয়ে কিন্তু এই সাইডটা দিয়ে যেতে বেশ লাগছিল। আর দেখতে পাচ্ছ চারিদিকটা খুব নিলিবিলি, আর পড়ন্ত বিকেলবেলা ছিল, আর এখন যেহেতু সন্ধ্যাটা একটু তাড়াতাড়িও হয়ে যায় সেই কারণে কিন্তু ওয়েদারটাও বেশ ভালো লাগছিল, এরকম পড়ন্ত বিকেলবেলার একটা ওয়েদার। তো আমাদের বেথুয়াডহরিতে এসে ডিসিশানটা হয়েছিল, তো সেই কারণে গুগল ম্যাপই আমাদের ভরসা। তো আমাদের যেহেতু দেবগ্রাম হয়ে বর্ধমানে ঢোকাচ্ছিল, তো সেই কারণে কিন্তু আমাদের ফেরিঘাট পার হতে হতো। তো ফেরিঘাটের কিছু দূর আগে এসে দেখছি রাস্তা পুরো ক্লোজ। তো আমরা তো ভয় পেয়ে গেলাম যে এখান থেকে কি আর রাস্তা নেই, ঘুরতে হবে। তারপরে গুগল ম্যাপ কি ভুল দেখাচ্ছে? পরে একটা লোককে ওখানে জিজ্ঞেস করাতে বললো না সামনে ফেরিঘাট আছে, ওখান দিয়ে গাড়ি পারাপার হয়। তো তারপরে কিছুটা মনে শান্তি আসলো। তারপরে কিন্তু ফেরিঘাট পার হলাম, বেশ একটা নতুন অভিজ্ঞতা। মানে এরকম তো কোনো দিন পার হইনি আগে, দেখেছি এমনি ফেরিতে চড়ে পারাপারও করেছি, কিন্তু গাড়ি নিয়ে পারাপার কোনো দিনও করিনি। এত দূর যে আসলাম, মানে ফেরি পার হয়ে বর্ধমান ডিস্ট্রিক্টে মানে কাটোয়াতে যে আসলাম, তো তত দূর অবধি কিন্তু আমরা পুজোর খুব একটা নামগন্ধ খুঁজে পেলাম না, মানে খুব রেয়ার বলতে গেলে নেই। আর এইদিকে দেখো গ্রামের ভেতরে মানে দোতলা বাড়ি রয়েছে মাটির, তো ভীষণ সুন্দর লাগছিল সেই তাল গাছ, সেই গ্রামের কথা মনে পড়ে যাচ্ছিলো ছোটোবেলায়। আমাদের এদিকটাও তখন এতটা মফস্বল হয়ে ওঠেনি, গ্রাম বলাই চলে। তখন এরকম প্রচুর গাছপালা ছিল আর নিলিবিলি পরিবেশ, সত্যি সেই দিনগুলোতেই যেন ফিরে যাচ্ছিলাম। এই পরিবেশগুলো দেখে মনে হচ্ছিল মানুষের জীবনে যেন ব্যস্ততা নেই, মানুষ অনেক নিশ্চিন্তভাবে থাকে। সত্যিই হয়তো কংক্রিটের বাড়িঘর কম দেখছিলাম। আর এগুলো কিন্তু বাজার এরিয়া, তো বাজার এরিয়াগুলো একটু জমজমাট ছিল, আদারওয়াইজ কিন্তু জায়গাগুলো অনেকটাই নিরিবিলি, যেহেতু এটা টাউনের দিক থেকে একটু বাইরের দিকে। আর টাউনগুলোর ভেতরে বেশ জমজমাট আছে। আর ওখানেও পুজোও পরে দেখেছিলাম যে পুজো হচ্ছে। আর দেখো কি সুন্দর লাগছে সূর্যটাকে। তোমরা যদি জায়গাগুলোকে চিনে থাকো অবশ্যই কমেন্টে জানিও। এটা একটা ইসলাম বাজার এই টাইপের কিছু ছিল, মানে নামটা আমার সঠিক মনে নেই। দেখো মানুষজন বাজারঘাট করছে বিকেলবেলার দিকে। যারা এদিকে গেছো তারা তো জানোই, কিন্তু আমার মতো যাদের এই জায়গাটা নতুন তাদের জন্য এই চিত্রগুলো আর কি তুলে ধরা। তো বেশ ভালো লাগে এরকম রাস্তা দিয়ে যেতে যেতে ভিন্ন ভিন্ন মানুষজনকে দেখতে, তারপরে ভিন্ন ভিন্ন জায়গা দিয়ে যেতে, মানে যে জায়গাগুলো আর কি অনেক সময় খবরে দেখে থাকি, সাধারণত যাওয়া হয় না, কারণ কাটোয়ার দিকে আমাদের সাধারণত খুব একটা বিশেষ কাজ থাকে না, কারণ আমরা যেহেতু মেন লাইনের দিকে থাকি, এগুলো একটু কড লাইন, তো সেই কারণে এই সব জায়গাগুলো দিয়ে যখন যাই বেশ ভালো লাগে। আর আমি না সবসময় নতুন জায়গা এক্সপ্লোর করতে ভালোবাসি।
আমাকে দেখুন, এই পাশটা অন্ধকার হয়ে গেছে আর সন্ধ্যা সন্ধ্যা নামছে, রাত হয়ে যাবে নালে আরো যায়। এবার খরা স্টেশন, এখন আমরা গুসকরা ক্রস করছি,
হ্যাঁ, একটা গেট পার করতে হবে সামনে।
গেট পার করতে হবে এখন।
গেট এটা ইউরেকা গেট।
তো আমাদের লাঞ্চ করা হয়নি, কারণ এই সব উল্টোপাল্টা রাস্তা দিয়ে আস্তে আস্তে, মানে যেহেতু জায়গাগুলো খুব একটা পরিচিত নয়, তাই খুব একটা বিশেষ দোকানপত্র না পেয়ে লাস্টে আমাদের লাঞ্চটা করা হয়নি। আর ভাবলাম যে পরে গিয়ে করবো, পরে গিয়ে করবো, এই করতে করতেও লাঞ্চ করা হয়নি। দেখো আমার ভাই একটা আইসক্রিম নিয়ে নিয়েছে, অরুণের আইসক্রিমগুলো বরাবরই আমার খুব ভালো লাগে। তো একটা আইসক্রিম দেখালো নতুন, যে ক্যান্ডি আইসক্রিম, তো একটু টেস্ট করলাম, বেশ ভালো। আর অরুণের প্রত্যেকটা আইসক্রিম আমার ভীষণ ভালো লাগে। তো সবাই মিলে আইসক্রিম খেয়ে নিয়ে তারপরে যাচ্ছিলাম আমাদের হোটেলের দিকে। আর যেহেতু আমাদের যেতে যেতে অনেকটাই রাত হয়ে যেত, তাই জন্য আমরা মেক মাই ট্রিপে আগেই কিন্তু হোটেলটা বুক করে দিয়েছিলাম, যাতে গিয়ে থাকতে কোনো অসুবিধা না হয়। অ্যাকচুয়ালি মাইথন ড্যামে গিয়ে থাকার মতো কিছু নেই, কিন্তু যেহেতু আমাদের হঠাৎ ডিসিশান, রাত করে বেরোনো, রাত করে গিয়ে তো ঘোরা সম্ভব নয়, সেই কারণে আমাদের একটা দিন স্টে করতে হতো। আর যাই হোক, বেশ ভালোই হয়েছে, পুজোতে সারাটা সময় তো এখানে কাটালামই। তাই একদিন ভাবলাম যে যাই একটু শহরের বাইরেও ঘুরে আসি।
খেতে নামলাম পাঞ্জাবি ধাবা নামে একটা ধাবাতে। অনেকটা রাত হয়ে গেছে, মানে দুপুরবেলাটা খাওয়াই হয়নি বলতে গেলে, রাস্তার চক্করে হট করে ডিসিশন হলে যা হয় আর কি, ভুলভাল হয়ে যায় সবকিছু খাওয়ার টাইম। খিদে পেয়ে গেছে।
দুপুরে লাঞ্চ করা হয়নি, তাই ভাবলাম হোটেলে যাওয়ার আগে একটু টুকটাক খেয়ে যাই। আর আমরা আসানসোলে গেছিলাম, জানো তো, আসানসোলে আমি আগেও খেয়েছি, আসানসোলের খাবার দাবার খুবই সুন্দর। তো এইবার এই হোটেলটায় খেয়ে বুঝলাম, মহাকুম্ভ থেকে ফেরার সময় আমরা খেয়েছিলাম আসানসোলেরই এক হোটেলে। তার এই যে পাঞ্জাবি ধাবা বলে একটা হোটেল আছে, দেখো এই যে আমরা নিয়েছিলাম চিকেন, ডাল আর হচ্ছে স্যালাড, এইসব দিয়ে খাচ্ছিলাম, কারণ আমাদের যে দুপুরে লাঞ্চটা করার তাই সবাই বললো ভাত খাবো।
আর পরে কিন্তু রিভিউটা তোমরা দেখতে পাবে, সত্যিই রান্নাবান্নাগুলো ভীষণই ভালো ছিল। মানে পাঞ্জাবি ধাবা যতটা নামটা শুনেছিলাম তখন একটু দোনোমোনো লাগছিল, কিন্তু খাবারগুলো বেশ ভালো।
কেমন খাবারটা? ভালো, খাবারের রিভিউ কিন্তু বেশ ভালো, মানে খাবারটা সত্যিই ভালো, ন্যাচারাল একদম ঘরোয়া খাবার।
লাস্টে আমার পাঁপড় ছাড়া একদমই চলে না, তাই ছ্যাঁকা পাঁপড় নিয়ে নিলাম। তো ভালো করে খেয়ে দিয়ে তারপরে দেখো বাইরের দিকটা এসেছিলাম, খুব সুন্দর করে সাজানো গোছানো ছিল। আর আসানসোল শহরটাকে রাতের বেলা আমার সবসময়ই ভালো লাগে, যে কোনো শহরকেই রাতের বেলাটা ভীষণই ভালো লাগে। এই যে পাঞ্জাবি ধাবা, এটা হচ্ছে মানে দিল্লি রোড ধরে যখন তুমি মাইথন ড্যামের দিকে যাচ্ছ তখন এই ধাবাটা পড়ে। যদি কোনো দিন এদিকে যাও অবশ্যই একবার ট্রাই করো, ধাবার খাবার দাবার সত্যিই ভালো। আর আসানসোলের খাবারগুলো সত্যিই আমি খেলাম দুবার তিনবার, ভালোই লাগে।
খাওয়া দাওয়া ডান, এখন আমরা যাচ্ছি, আবার বেরোচ্ছি আমাদের গন্তব্যের দিকে।
তো আমাদের গাড়িতে তেল ভরানো ছিল না, কারণ আমরা তো যাওয়ার জন্য প্রস্তুত ছিলাম না এখানে। তো সেই কারণে কিন্তু কালকে যেহেতু ফিরতে হতো তাই গাড়িতে কিন্তু তেল ভরিয়ে নেওয়া হলো। তারপর একটা ধাবা থেকে টুকটাক জিনিসপত্র নিয়ে নেওয়া হলো, ওই বাড়ি মানে হোটেলে গিয়ে যদি খিদের পাই তো টুকটাক জিনিসপত্র নিয়ে নেওয়া হলো আর কি। ফাইনালি আমরা কিন্তু পৌঁছে গেলাম আমাদের হোটেলে, যেটা কিনা আগেই বুক করা ছিল, তোমাদের তো বললামই, হোটেল সুমনদ্বীপ, যেটা কিনা একদমই মেন রোডের পাশে। হোটেলটার অ্যাম্বিয়েন্স কিন্তু বেশ সুন্দর ছিল।
হোটেলে পৌঁছে গেছি, একদমই মেন রোডের পাশে হোটেল সুমনদ্বীপ। তো আমরা বুক করেছিলাম, এই আমরা ওটা কি থেকে বুক করলাম, make my trip, make my trip থেকে বুক করেছিলাম। আমাদের তিনজনের জন্য একটা রুম নিয়েছি, এটার প্রাইস পড়েছে 2700 টাকা মতো জিএসটি টিএসটি দিয়ে, তো ব্রেকফাস্ট ইনক্লুডেড। তো হোটেলটা বেশ সুন্দর, এটা হচ্ছে সামনের ভিউ, গিয়ে তারপরে দেখাচ্ছি আরও। এখান থেকে মাইথন ধাম 5 কিলোমিটার মতো। আজকে রাতে এখানে স্টে করব, কালকে সকালে আমরা যাব সেখানে ঘুরতে। আর মনে হচ্ছে আকাশের অবস্থাকে বৃষ্টি আসবে জোরদার।
তো সব মালপত্র বের করা চলছে। হুট করে প্ল্যান, তেমন কিছুই আনিনি, মানে যাওয়ার কথা ছিল তো বহরমপুরে, করে চলে এসেছি।
এই যে আমাদের রিসেপশনটা, মানে হোটেলের, খুবই সুন্দর ছিল। দেখো চারিদিকে খুব গোছগাছ, খুব নিলিবিলি পরিবেশ। আর সত্যি কথা বলতে এখানে হয়তো খুব মানুষ বেশি স্টে করে না, কারণ অনেকগুলো যে স্পট ঘোরার আছে এমন কিছু নয়। তাই দেখলাম তুলনামূলক ফাঁকা ফাঁকাই রয়েছে। আর যেটা অফ সিজন
ওই দিকটায় রুম টুমগুলো নিচ্ছে, আমরা তো বুক করে এসেছিলাম। তো এই যে এন্টার করলাম এই গেটটা দিয়ে, এন্টার গেট, এটা হোটেল। এই যে আমাদের হোটেলটা, রিসেপশনটা খুবই সুন্দর।
ওরা সব প্রসেসগুলো কমপ্লিট করলো, মানে আমার ভাই আর বর মিলে। তো তারপরে আমাদের নিয়ে যাচ্ছিলো রুমের দিকে। তো রুমটা আমাদের ছিল তিনতলায় সম্ভবত। তো দেখতে পাচ্ছ সবাই মিলে লিফটে উঠে পড়েছি। এই ভাইটা আমাদের নিয়ে যাচ্ছিলো আমাদের রুমে।
দাঁড়াবে।
ওটা তো কার্ড অ্যাক্সেস না।
পরিষ্কার।
আমাদের হোটেল রুমগুলো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ভালোই ছিল, কিন্তু পরে আমরা মাইথন ড্যামে ঘুরতে গিয়ে দেখলাম মাইথন ড্যামের আশেপাশে বহুত রুম রয়েছে, তো সেখানকার পরিবেশগুলো আরও সুন্দর। যদি তোমরা কখনো যাও আমি সাজেস্ট করবো যে ওই মাইথন ড্যামের পাশে যে রুমগুলো আছে ওগুলোতে থাকবে, তাহলে তোমরা কিছুটা প্রকৃতির মাঝে থাকতে পারবে। যেহেতু আমাদের হঠাৎ করে বুকিং করা, তাই আমাদের এই হোটেলটা নিতে হয়েছিল, কারণ রাতে গিয়ে কোথায় খুঁজবো না খুঁজবো, কিন্তু যখন একটা জায়গায় যাওয়া হয় তারপরেই সব কিছু ভালোভাবে বিস্তারিত জানা হয়, যতই ভিডিওতে দেখি না কেন। আর সত্যি কথা বলতে আমার কাছে রুমটা একটু ওভার প্রাইস মনে হয়েছে। যদি মাইথন ড্যামের একদম পাশে হতো ঠিক আছে, কিন্তু ওখান থেকে 5 কিলোমিটার।
উইন্ডো এসি, দুজন মিস্ত্রি এখন কাজ করছে সেটা চালানোর জন্য। আর এই যে রুমের বাইরে দিয়ে এটা রুম, ওয়াশরুমটা দেখে আসি একটু। যে ওয়াশরুম,
রুম নম্বর কত?
নিচেরগুলো ইউজ হয়। আমরা এখন রুম চেঞ্জ করছি, রুমটা আমাদের পছন্দ হয়নি, আমাদের পছন্দসই একটা রুম দিয়েছে ওপরে।
হ্যাঁ, রুম নেবে কি?
আমি ওয়াশরুম দেখেই দেখেছিস,
আমার বেডশিটটা কোন বেডশিট? বেডশিট ঠিক আছে।
এটা ঠিক আছে।
ও ওইটুকু দাগিয়ে বোধ হয়।
এটা আবার কি বানিয়ে দিয়েছে? এটা কাপেল,
ওটা ভিডিওটা নিয়ে নাও, পুরো অসুবিধা না হয়।
খুব সুন্দর।
ওদিকে দাগটা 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 ভিডিও নিয়ে নিও। ওই কোনায় দাগ আছে।
কিসে দাগের? এই যে দাগ, বেডশিটটা, যে ওয়াশরুম। অনেকটা জার্নি হলো, তো এসে সব ফ্রেশ হতে হবে। এই যে আমাদের ওয়ার্ডরোব দিয়েছে একটা, বিছানা মোটামুটি ঠিক আছে, অ্যাভারেজ।
বাইরের দিকে যেহেতু বৃষ্টি হচ্ছিলো তাই বাইরে যাওয়ার মতো পজিশন ছিল না, সেই কারণে ভাবলাম রুমে বসে কিছু খাওয়া দাওয়া করা যাক। তাই জন্য খাবার চ্যাটগুলো দেখছিলাম, দেখে আমরা কিছু খাবার দাবার অর্ডার করেছিলাম রাতের।
দেখুন আমাদের বিছানার তলা থেকে একটা পেরেক পাওয়া গেছে
বিছানার তলায় না, বেডের মধ্যে গুঁতো গুঁতো ছিল।
বেডের মধ্যে। যদি এটা লেগে যেত কারোর, আমার বর সন্ধান করে পেয়েছে।
আরে হাতে লাগছিল ওখানে আমার।
এই যে দেখুন, হাতে লাগছিল।
হুম।
ফ্রেশ হয়ে নিয়েছি, এইবার আজকের মতো ঘুমাবো, খাওয়া দাওয়া করে তারপরে আবার কালকে সকালে দেখা হবে।
ওইটা খোল, রিসেপশনে খোল।
মাইথন ড্যামে যাব, মাইথন ড্যাম, তো ওখানে যাব।
আর কি ছিটছে বাড়াগুলো।
করেছি, তার মধ্যে ছিল স্যালাড, তারপরে ছিল ডিম ভুজি, যেহেতু বাইরে থেকে খেয়ে এসেছিলাম তোমরা কিছু আগে দেখেছিলে। এখানে আছে বোধহয় স্যুপ, একটা চেয়েছিলাম হচ্ছে hot and chicken, hot and sour soup, আর একটা করেছিলাম ভেজ সুইট কর্ন স্যুপ, এই যে কার্ড, গোলাপ জামুন আর জল অর্ডার করেছিলাম, তো সেগুলোই দিয়ে গেছে এখন। এই যে দেখতে পাচ্ছ পুরো খাবার, মানে রাতে আমরা অত কিছু নিইনি, ছোটোখাটো খাবারগুলোই নিয়েছি।
গুড মর্নিং বন্ধুরা, এখন আমরা উঠে পড়েছি। দেখো আমাদের রুম থেকে পাহাড় দেখা যাচ্ছে। তো অনেকটাই বেলা হয়ে গেছে উঠতে উঠতে, বাইরে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা ভালো। তো আমাদের রুমের বাইরের ভিউ দেখে নাও। তো সকালে উঠে এরকম একটা সুন্দর পাহাড়ের সাথে শুরু করতে কার না ভালো লাগে। আমি সবসময় পাহাড় প্রেমী। তো এখন আমরা যাব, আবার রেডি হব। ওই যে অনেকটাই বেলা হয়ে গেছে উঠতে উঠতে, কারণ কালকে সত্যি সত্যি অনেকটা রাত হয়ে গেছিলো, যেহেতু আমাদের হঠাৎ করে ডিসিশন ছিল সে কারণে অনেকটাই লেট হয়ে গেছে। তাই উঠে চটজলদি রেডি হয়ে ব্রেকফাস্ট করে বেরাবো। কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট আছে আমাদের।
সকাল সকাল আমরা চা বানিয়ে নিয়েছি, চাটা তো দেয় জানোই, এটা দিয়ে বানিয়ে নিয়েছি গরম জল করে। চা খেয়ে তারপর রেডি হয়ে বেরাবো।
আমরা যাচ্ছি, আমাদের রুম ছেড়ে দিচ্ছি, মোটামুটি 11টা মতো বাজে। রেডি হয়ে নিয়ে রুমটা ছেড়ে দিলাম। এবার যাবো ব্রেকফাস্ট করতে, করে আমরা ঘুরতে যাবো মাইথন ড্যাম। এখানে আসা, সেই মাইথন ড্যামে যাবো ঘুরতে। ভালোই হলো, ভালোই কাটলো। আজকে দশমী, পুজোর বিদায় বেলা, কিন্তু বেশ ভালোই লাগে,
এই ভাই, হোটেল ফোন করে বলবি রুম চেক আউট করে দিলাম আমরা লাঞ্চ করে। চল এবার।
ভালোই ঘোরাফেরা হলো, হঠাৎ করে ট্রিপ হয়ে গেল। খাওয়ার জায়গা, আমরাই সর্বশেষ লাস্টে থাকি, মানে হয়ে যায়। এই যে খেতে এসেছি এখন আমরা।
আছে আমাদের খাবার আসছে। কমপ্লিমেন্টারি বলতে এখানে সব কিছু নয়, মানে অন্য জায়গায় যেমন এরকম বুফে সিস্টেম থাকে কমপ্লিমেন্টারিতে, এখানে এসে দেখলাম একটু ডিফারেন্ট, মানে যে কোনো একটা আইটেম নিয়ে যাবে। যেমন আমরা ওরা দুজন দুটো আলুর পরোটা দিয়েছে, আমি ব্রেড অমলেট অর্ডার মানে করেছি, সেইটাই দেবে আর কি। যে কোনো একটা মানে জিনিস কমপ্লিমেন্টারি, বাদ বাকি যদি কিছু আরও লাগে তো কিনে খেতে হবে। তো ফুল কমপ্লিমেন্টারি নয়। তো এখানে অন্য একটু নিয়ম দেখলাম। চলে এসছে, দেখে নাও, চলে এসছে এদের আলুর পরোটা, আলু কা পরাঠা। খেয়ে বলবি কেমন হয়েছে আলু কা পরাঠা। বলছে ভালোই লাগছে খেতে। দাওয়া করে এখন আমরা বেরোচ্ছি মাইথন ড্যামের জন্য। এখানে এসে একদিনই ঠিক আছে, দুদিন তিন দিন থাকার কিছু নেই। তো অনেক ধরে ইচ্ছা ছিল কোথায় যাবো কাছাকাছির মধ্যে, তো ওই জায়গাটাই চুজ করলাম আমরা। তো এখন বেরোচ্ছি আমরা। কোরিয়াম রয়েছে, এই যে সুমনদ্বীপ আমাদের হোটেল, রিসেপশন।
305-এর
বাবারে, এখন আমরা বেরাচ্ছি।
হোটেলটাকে বাই বাই জানাচ্ছিলাম, যদিও সব কিছু মিলিয়ে হোটেলটাকে আমার অ্যাভারেজ লেগেছে, মানে রেট অনুযায়ী আর কি। তো খাবার দাবারগুলোর বিল মোটামুটি 1000 টাকা এসেছিলো। তো যাই হোক, হোটেলের খাবারের দাম তুলনামূলক একটু বেশি হয়, কিন্তু কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টটা নিয়ে আমার একটু অবজেকশান ছিল, কারণ ব্রেকফাস্টে অনেক বুফে সিস্টেম থাকে, মোটামুটি 4-5 রকমের তো থাকেই। তো এখানে কিন্তু সেরকম কোনো বিষয়ও ছিল না, হয়তো মানুষজন এসে কম থাকে বলে এরকম।
তাই আমরা আমাদের জার্নিটা শুরু করলাম, দেখা যাক কতক্ষণ ধরে চলে, দেখি কতক্ষণ চলে। এই যে আর একটা ট্রোল রয়েছে দেখো, মানে কল্যাণী হয়ে আসলে মোটামুটি 2-3টে টোল পড়বে, একটা দুর্গাপুর, একটা এই যে মাইথন যাওয়ার আগে ঝাড়খণ্ডের একটা সীমানায় টোল আছে, আর কল্যাণীতেও একটা আছে এইমসের ওখানে। আমাদের যেহেতু আমরা কালকে মানে বেথুয়াডহরি থেকে ফেরিঘাট পার হয়েছিলাম, এদিকে আমাদের অনেকগুলো টোল খেতে হয়েছিল।
আমরা আমাদের জার্নিটা মোটামুটি 12টা নাগাদ শুরু করেছিলাম, আর মাইথন ড্যাম আমাদের ওখান থেকে একটুখানিই ছিল, খুবই কাছে, খুব একটা বিশেষ দূরে।
হচ্ছে মাইথনের বিএসকে কলেজ, মাইথন ড্যামের আগে পড়ে যেটা, যে রাস্তা।
3.5 কিলোমিটার।
একটা স্পটের মানে ঘোরার স্পটের যখন কাছাকাছি চলে আসবে তখন দেখবি তার পরিবেশটা একটু অন্যরকম হয়ে যায়। তো যখন মাইথন ড্যামে আমরা এন্টার করছিলাম তার আগের থেকেই একটা বোঝা যাচ্ছিল যে কত সুন্দর জায়গাটা। এই যে দেখতে পাচ্ছ কিছু কিছু ঝলক তোমরা দেখো। সত্যি কথা বলতে মাইথন ড্যাম একদিনের ট্যুর হিসাবে ঠিক আছে, মানে যদি কেউ সকালে যায় বিকেলেও ব্যাক করতে পারে, কিন্তু আমাদের যেহেতু কোনো উপায় ছিল না তাই থাকতে হয়েছিল। আর এখানে দেখো পিকনিক স্পট হিসেবে কিন্তু বেশ ভালো জায়গা।
এসে পৌঁছে গেছি মাইথন ড্যামে।
যেটা দেখা আমাদের উদ্দেশ্য ছিল। খুবই সুন্দর একটা জায়গা, আর এরকম ওয়েদারের সাথে তো ভীষণই ভালো লাগছে, মনে হচ্ছে বিদেশের কোনো জায়গায় চলে এসেছি।
ড্যামটা ঘুরে দেখার জন্য বোটিং ঘাট রয়েছে, তো সেখানে যাচ্ছিলাম আমরা বোটিং করতে। তো বেশ ভালো এক্সপিরিয়েন্স হয়েছিল, পরে তোমরা দেখতে থাকো।
500 টাকা দিয়ে আমরা একটা ছোটো বোটের টিকিট কাটলাম, কারণ বড় বোটের দাম বেশি হলেও বড় বোটের টাইম কম, ছোট বোটের টাইম বেশি। তো নিয়ে নিয়েছি আমরা আমাদের জ্যাকেটগুলো, এখন পরে নিই, জেনি পরেও নিই। বোট যাচ্ছি আমরা। আর এই যে মাইথন ড্যাম,
দেখো বৃষ্টি হচ্ছিল বাইরে, তো ওয়েদারটা কিন্তু বেশ ভালো হয়ে গেছিলো। তাই একদিন ঘোরার পক্ষে কিন্তু মাইথন ড্যাম বেশ ভালো জায়গা, তোমরা কিন্তু চাইলে আসতে পারো।
এসছি আমরা বোটের ভেতরে। এই যে তিনজনে মিলে উঠে পড়েছি, এটা পাঁচজনের, এখানে আমরা তিনজনই যাচ্ছি।
জায়গাটা দেখে কেমন লাগছে বন্ধুরা? মনে হচ্ছে না কোনো একটা ছবির সিনে চলে এসেছি। সত্যিই জায়গাটা খুব সুন্দর, আর সেদিন ওয়েদারটা এত সুন্দর ছিল, আমাদের তো দারুণ লাগছে। আর আমরা যেহেতু ছোটো বোট করেছিলাম, আমরা অনেকটা সময় কিন্তু বেশ ট্রাভেল করতে পেরেছি। বোটের প্রাইস কিন্তু খুব একটা বেশি ছিল না, কিন্তু ছোটো বোটে চড়ে মজা আর টাইমটাও বেশি ছিল।
আমরা বোটিং করার জন্য উঠে পড়েছি। আমাদের এখন একটা দ্বীপে নিয়ে যাচ্ছে, সেই দ্বীপ থেকে ঘুরিয়ে আবার ব্যাক করাবে। তো ছোট বোটগুলো নিলাম, তিনজন রয়েছি, আর ছোট বোটে করে গেলে কি টাইমিংটাও বেশি পাওয়া যাবে। আর ওই যে পাশে প্রচুর আইল্যান্ড রয়েছে, ভেতরে ছোট ছোট অসংখ্য দ্বীপ রয়েছে। পেছনটা এই যে দ্বীপগুলো। ঠিক আছে, ছোট দ্বীপেই যায়।
এখানে ছজন।
প্রচুর পাহাড়ও রয়েছে। আর দেখো বোটটা কিভাবে দুলছে, আরে বাস বিশাল বোটটা সেই লেভেলের কিন্তু দুলছে।
বাবা।
ওরে বাবারে, দেখে কতটা বুঝতে পারছো জানি না, প্রচন্ড দুলছে বোটটা।
ফোনটা দিয়ে।
এই আইল্যান্ডটাই আমাদের নেবে ছবি তোলার জন্য। থেকে নাম এই যে বাবারে, নেমে যে এই জায়গাটায় এলাম, তো একদম জলের মাঝামাঝি, কতটা বুঝতে পারছো জানি না, ব্যাগটা দেখ বুঝতে পারবে। এই যে আমাদের নৌকাটা লাগালো,
এটা ছোট হলেও পিকচার তোলার জন্য একদম পারফেক্ট প্লেস। দেখো প্রচুর প্রচুর ছবি তুলে নিয়েছিলাম, আর প্রত্যেকটা ছবি এত সুন্দর আসছিল। আর চারিদিকটা দেখো কত সুন্দর, তাই তিনজনে মিলে কিন্তু অনেক ছবি তুলে নিয়েছিলাম।
তুলে নিলাম। এই যে আইল্যান্ড, ছোট একটা আইল্যান্ড, মিনি আইল্যান্ড। তো আশেপাশে প্রচুর পাহাড় রয়েছে, আরও দ্বীপ রয়েছে। এত দ্বীপে তো নিয়ে যাওয়া সম্ভব নয়, তাই আমাদের একটা দ্বীপেই নিয়ে। প্রচুর পাহাড়, জায়গাটা খুব সুন্দর। আর ওয়েদারটা আজকে এত সুন্দর না, মানে হাওয়া দিচ্ছে তো আরও জলের ফ্লোটা বেড়ে গেছে, দেখতে আরও ভালো লাগছে। তো একদিনের শর্ট আউটিং এর জন্য কিন্তু মাইথন ড্যাম একদম খুব ভালো জায়গা, খুবই ভালো লাগবে। এখানে বোটিং হয়। সময় কাটিয়ে আবার আমরা ফিরছি। দোল খাচ্ছে নৌকা আজকে হাওয়ার জন্য। বৃষ্টি হলে ওয়েদারটা ভালো হয়ে যায়, ভালোই লাগে, বেশ ভালোই লাগলো বোটিংটা। আচ্ছা, এখন আমরা উঠছি বোটিং ঘাট, এখান থেকে বোটিং হয়। জয় মাতা দি। ঘাটে এসছে এরা, নবরাত্রির যে ঘট বিসর্জন এটা মনে হয় আজকে হয়, তো সেটা করতে এসছে এখানে। খুব সুন্দর লাগছে, সব বউরা মাথায় ঘট নিয়ে এসে মানে ঘাটে যাচ্ছে বিসর্জন করতে হয়তো।
দিন বা দুদিনের জন্য নিলিবিলি কাটাতে অবশ্যই কিন্তু চলে আসতে হবে মাইথন ড্যামে। আমাদের তো জায়গাটা ভীষণ ভালো লেগেছে। তবে ব্লগটা কিন্তু এখনও শেষ হয়নি, পরবর্তী পার্ট নিয়ে অবশ্যই তাড়াতাড়ি চলে আসছি। আর সঙ্গে থেকে যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই।